হ্যালো সবাই, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি কানাডার মন্ট্রিয়ালের পাহাড়ি পথে, একেবারে হেমন্তকালের রঙিন সময়ে। পাহাড় জুড়ে রঙিন পাতা, ঠান্ডা বাতাস আর প্রকৃতির মায়া, সব মিলে যেন এক স্বপ্নের ভ্রমণ। এই পথ ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন প্রতিটি গাছের পাতা আমাকে নতুন করে হাসি উপহার দিচ্ছে। চারিদিকে শুধু লাল, হলুদ আর সোনালি রঙের ছটা, প্রকৃতির নিজস্ব রঙের উৎসব। এরপর শুরু হলো পাহাড়ি জঙ্গলের ভিতর দিয়ে হাইকিং। খসখসে শুকনো পাতার শব্দ, দূরে পাখির ডাক আর জঙ্গলের নিস্তব্ধতা, সব মিলে যেন এক অন্য জগৎ। হাইকিংয়ের প্রতিটি ধাপ আমাকে নতুন করে শক্তি আর প্রশান্তি দিয়েছে। এবং অবশেষে এসে পড়লাম পাহাড়ি ঝর্ণার কাছে। ঠান্ডা পানি ছিটা, গর্জনের শব্দ আর চারপাশের সবুজ, সেই দৃশ্য সত্যি শ্বাসরুদ্ধকর। মনে হচ্ছিল প্রকৃতি তার সব সৌন্দর্য একসাথে উজাড় করে দিয়েছে। এই ভ্রমণের প্রতিটি মুহূর্ত আমাকে মনে করিয়ে দিল, প্রকৃতির সান্নিধ্যে এলে মনও যেন নতুন করে বেঁচে ওঠে। আশা করি এই যাত্রা আপনাদেরও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্টে জানাবেন আপনাদের অভিজ্ঞতা, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্রমণে।